আসসালামু আলাইকুম সম্মানিত পেঁয়াজ চাষি বন্ধুরা, কিভাবে পেঁয়াজ দ্রুত বড় করবেন, পেঁয়াজের ক্ষেত সুস্থ সবল রোগমুক্ত পোকামাকড় মুক্ত রাখবেন সেই বিষয় বিষয় নিয়ে আজকে আলোচনা করব। পেঁয়াজ বড় করা খুব গুরুত্বপূর্ণ বিষয়। পেঁয়াজ যদি বড় না হয় তাহলে ফলন বৃদ্ধি হবে না, আর ফলন বৃদ্ধি না হলে পেঁয়াজ চাষে লাভ করতে পারবেন না। এটা অন্যান্য ফসলের মতো নয় যে ধরতেই থাকবে। একটি পেঁয়াজ গাছে একটি পেঁয়াজ হয়, আর সেই পেঁয়াজটি কিভাবে বড় করবেন সেই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ কয়েকটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। তার আগে একটি অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন, নাম্বার ওয়ান টিপস, জমি প্রস্তুত করে নিতে হবে। জমি যখন চাষ দেবেন তখন গভীর করে বেশি করে চাষ দিয়ে নেবেন, মাটিটা একেবারে ঝুরঝুরা করে নেবেন। পেঁয়াজের মাটি যত ঝুরঝুরা হবে, উর্বর হবে, পেঁয়াজ তত বড় হবে, তত দ্রুত বড় হবে। টাইট মাটিতে কখনোই পেঁয়াজ বড় হবে না, যতই সার বিষ দেন, যত পরিচর্যা করেন, সেচ দেন, টাইট মাটিতে কখনো পেঁয়াজ আপনি বড় করতে পারবেন না। এজন্য উর্বর মাটি পেঁয়াজের জন্য উপযুক্ত মাটি। দ্বিতীয় নম্বর টিপস, অবশ্যই বড় সাইজের পেঁয়াজ লাগাবেন দ্রুত বড় করতে হলে। ছোট সাইজের পেঁয়াজ বড় হতে অনেক দিন সময় লেগে যায়। ছোট সাইজের পেঁয়াজের গাছ লিকলিকা দুর্বল থাকে, এটা বড় করতে অনেক বেশি পরিচর্যা করতে হয়। আর বড় সাইজের পেঁয়াজ খুব দ্রুত বড় হয় এবং পেঁয়াজের গাছ বের হওয়া থেকেই মোটা তাজা এবং সুন্দর গাছ হয়। এজন্য প্রথমে একটু খরচ বেশি হলেও অবশ্যই বড় সাইজের পেঁয়াজ লাগানোর চেষ্টা করবেন। তৃতীয় নম্বর টিপস, পেঁয়াজে অবশ্যই ভিটামিন স্প্রে করবেন। পনেরো দিন পর পর ভালো মানের একটি ভিটামিন সাথে সিলেটেড জিঙ্ক স্প্রে করে দেবেন। আর পেঁয়াজ যখন বড় হওয়া শুরু করবে শেষের দিকে জিব্রেলিক অ্যাসিড পেঁয়াজে স্প্রে করে দিতে হবে। এটা ট্যাবলেট আকারে পাওয়া যায়, পাউডার আকারে পাওয়া যায়। তো যেটা হোক, জিব্রেলিক অ্যাসিড সাথে ভালো মানের একটি ভিটামিন শেষের দিকে আপনারা স্প্রে করে দেবেন। দেখবেন ছোট পেঁয়াজ যেগুলো থাকবে সব দ্রুত বড় হয়ে যাবে, সুন্দরভাবে পেঁয়াজগুলো বড় হয়ে যাবে। তো এই পরিচর্যাগুলো যদি করেন অবশ্যই পেঁয়াজ মোটা তাজা বড় হবে, পেঁয়াজের ক্ষেত সুন্দর হবে। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে আমি নিয়মিত কৃষি কৃষি টিপসমূলক ভিডিও দিয়ে থাকি, তাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদেরকে অনুরোধ করা হলো। আসসালামু আলাইকুম।